আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আজকের ভিডিওটি হচ্ছে laptop নিয়ে। আপনারা যেই চার্জারটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে একটা ডেলের চার্জার। তো মূলত আমার কাছে কাস্টমার নিয়ে আসে, laptop টা চার্জ হচ্ছিল না। তো আমি যেটা দেখি সেটা হচ্ছে জ্যাকটা কিন্তু ভিতরে পুরোপুরি ইন হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি জ্যাকটাকে ফলো করে দেখি যে মাঝখানে একটা শুয়ের মতো কানেকশান আছে, সেটা কিন্তু বাম দিকে বাঁকা হয়েছিল। বাঁকা হয়ে যাওয়ার ফলে আপনার চার্জারটা পুরোপুরি ইন হচ্ছিল না। আমি এটা সোজা করে দিই এবং আমি যখন এটা সোজা করার পরে ভিতরে ইন করি, পুরোটাই ইন হয়ে যায়। যে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার্জ হচ্ছে। তো বিষয়টা হচ্ছে, আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা ডেলের laptop ইউজ করেন তাদের যদি এরকম চার্জ না হয় তাহলে আপনারা মাঝখানে যেই শুয়ের মতো পিনটা থাকে সেটাকে সোজা করে নেবেন, মিডল পয়েন্টে রাখবেন, তাহলে আপনাদের চার্জিং সমস্যার সমাধান হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে বাচ্চারা উল্টাপাল্টা ঢুকাতে গিয়ে যেটা হয়, প্রেশার ক্রিয়েট করার ফলে বাম দিকে বা ডান দিকে এটা বাঁকা হয়ে যায়, তখনই চার্জারটা কিন্তু ভিতরে পুরোপুরি ইন হতে পারে না। তো এটার পাশাপাশিও আমার কাছে একটা মোবাইল এসেছে আপনার তেরো প্রো ম্যাক্স, সেটা হচ্ছে হোয়াইট স্ক্রিন ইস্যু, সেটাও আমি প্রবলেম সলভ করলাম। আপনার তিনটা জাম্পার করা লাগছে আমার, তো তিনটা জাম্পার করার পরে এটার প্রবলেমটা সলভ হয়ে গিয়েছে। তো এরকম laptop যারা ইউজ করেন ডেলের, তারা কিন্তু চাইলেই নিজেরা নিজের ল্যাপটপের চার্জারটা ঠিক করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা শুয়ের মতো ফুটা আছে আপনার ল্যাপটপের জ্যাকের মধ্যে, এবং এই যে দেখতে পাচ্ছেন চার্জারের জ্যাকের মধ্যে একটা শুয়ের মতো আপনার পিন আছে। তো এটা বাঁকা হয়ে গেলে কিন্তু আপনার চার্জার ইন হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।